আলহামদুলিল্লাহ, সমস্ত মহান আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে এবং দুনিয়াতে এখনো বেঁচে রাখছেন, সেই মহান আল্লাহ তাআলার উপর সকলে মিলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম ওই মহান নবীর উপর যে নবী সৃষ্টি না হলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা, পশু পাখি এবং কি আপনি আমিও দুনিয়াতে আসতাম না। যে নবীর জন্য আমরা এত কিছু পেলাম, আমরা দুনিয়াতে আসতে পেলাম, সেই নবীর উপর সকলে মিলে একবার দরুদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে এক হিন্দু ধর্মের ভাইয়ের সম্পর্কে আলোচনা করব, এক হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা আমার আলোচনাগুলো সম্পূর্ণ শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো এক হিন্দু ভাইয়ের জীবন কাহিনী আপনাদের সামনে তো তুলে ধরতেছি, আপনারা বলে শুনে জানাবেন যেন কেমন মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ঘটনাটা আমি শুরু করতে যাচ্ছি। তো এক গ্রামে এক হিন্দু ভাই বাস করত। সে এক মূর্তিকে নিয়ে প্রতিদিন পূজা করত। সেই মূর্তির নাম ছিল হলো শ্রীরাম মূর্তি না কি জানি একটা মূর্তির নাম ছিল। তো প্রতিদিন পূজা করত ওই মূর্তিটাকে, প্রতিদিন পূজা করে এক জানালার পিছনে রাখতো, যেন নিচু একটা জানালা করছিল, জানালার পাশে এই মূর্তিটা রেখে দিছিল। রেখে দেওয়ার পর যেন জানালার পাশ দিয়ে আলো আসে, বাতাস আসে। সেই হিন্দু ভাইটি প্রতিদিন পূজা করে মূর্তিটির সাথে। সে পূজা করতে করতে এরকম অনেকদিন কেটে যায়। তো হঠাৎ করে একদিন পূজা শুরু করার পর পূজা যখন সম্পূর্ণ হলো, তখন হিন্দু ভাইটি বাজারে যাওয়ার জন্য পূজা বন্ধ করে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। তো একদিন এরকম করে প্রতিদিন পূজা করার মতন বাজারে যাওয়ার পর তখন সে দেখলো, সে যখন জানালার পাশে মূর্তিটা রেখেছিল, যে জানালার পাশে কিন্তু ফোঁটা ছিল, যেন ওখান থেকে জানালার মাঝখান দিয়ে আলো বাতাস আসতে পারে। এবং সেই শ্রীরাম নামে যে মূর্তিটা আছে, যেটাকে ও পূজা করে, ওই হিন্দু ভাইটা যে মূর্তিটার পূজা করে, সেই মূর্তিটা যেন আলো বাতাস বা সে সব মানে আলো বাতাস সে যেন দেখতে পারে, এরকম ভাবে মূর্তিটা রেখে ও বাজারে চলে গেল।
তো বাজার করে আসতেছিল, তখন মুক্তিটির পাশ দিয়ে, ওই বাসার পাশ দিয়ে একটা কুকুর কুকুর চলে যাচ্ছিল। তো যখন কুকুরটির পেশাব আসলো, যে কুকুরটি পেশাব করবে, তখন তখন কুকুররা তো দেখেন আপনারা যে গাছ চিপায় চাপায় কোনায় কোনায় পেশাব পায়খানা করে কুকুররা। তো যখন যাইতেছিল তখন জানালার পাশে সে জানালার মাঝখানে পেশাব করে দেয়। তো পেশাব করে দেয় যখন, তখন পেশাব করে যাওয়ার পর তখন হিন্দু ভাইটি আবার বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর যখন দেখে যে মুক্তি, ওই শ্রীরাম মুক্তি থেকে পানি ঝরতিছে, তখন হিন্দু ভাইটি মনে করলো যে আমার প্রভুর গাও থেকে যখন পানি ঝরতিছে, আমার প্রভুর শরীর থেকে যখন পানি ঝরতিছে, নিশ্চয়ই এই পানিটি পবিত্র হতে পারে। সে না কিছু ভেবেই এই কথা মনে করে সে পানিটি মুখে তুলে নিল। এখন সে মুখে তুলে নিয়ে পান করলো। এখন পান করার পর সে দেখলো যে পানিটি তিতাও না মিঠাও না। তখন ভাবলো যে যদি পানিটি পবিত্র হয়, পানিটি যদি ভালো হয়, আমার প্রভুর গা থেকে যদি পানি পড়ে সেই পানিটি নিশ্চয়ই তো মিঠা হওয়ার কথা। কিন্তু সে পানিটি নোনতা পেল। সে পানিটি পান করার পরে দেখলো যে পানিটি নোনতা, মিঠাও না তিতাও না। তখন সে মাথাটা একটু নাড়াচাড়া করে সাইডে দেখলো, সে দেখলো যে একটা কুকুর পাশ দিয়ে চলে যাচ্ছে। তখন সে কুকুরটিকে দেখার পর তার মনের মধ্যে একটা ভাবনা আসলো, যে ভাবনাটা কি, সে মনে করলো যাকে আমি প্রতিদিন পূজা করি, যাকে আমি প্রতিদিন রব ভেবে মানি, যাকে আমি প্রতিদিন তার কাছে আমি কান্না করে চাই আমার কষ্টগুলো, যার কাছে আমি প্রতিদিন আমার চাওয়াগুলো চাই, এই কথা ভেবে সে ভাবলো যে যার কাছে আমি আমার জীবন সম্পর্কে জিনিসগুলো চাই, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি যার কাছে আমি চাই, সে আমাকে দিবে কিভাবে? সে নিজের শরীরটা নিজে একটা কুকুরের প্রসাব থেকে বাঁচাতে পারলো না, সে আমাকে মৃত্যুর হাত থেকে, সে আমাকে বিপদ বিপদের হাত থেকে বাঁচাবে কিভাবে? এরকম ভাবে হাজারো হিন্দু ভাইয়েরা আছে যারা আল্লাহকে বিশ্বাস না করে নিজে বানানো মুক্তিকে পূজা করে। আমি সমস্ত হিন্দু ভাইদেরকে একটা কথা বলবো যে তোমরা যে মুক্তিগুলো বানাও, তোমরা এই মুক্তিগুলো বানাও, তোমরা পাইছো কোথায়?
একটা জিনিস তোমরা যে মূর্তিগুলো বানাও, তোমাদের মূর্তির নাম আছে কালী, হাবিজাবি নাম যেগুলো আছে আমি তো জানি না। তবে আমি তোমাদের কাছে প্রশ্ন করব, একটা জিনিস দেখানোর পরে বানানো যায়, একটা জিনিস দেখানোর পরে বানানো যায়। তোমরা যে তোমাদের প্রভুর মূর্তিটা বানাইছো, তোমরা তোমার প্রভুকে দেখছো কোথায়? তোমরা তোমার প্রভুকে দেখছো কোথায়? আমার প্রশ্ন এটাই। সাত মাথা আলা মূর্তি বানাও, সাত হাত আলা মূর্তি বানাও, কত ধরনের মূর্তি বানাও, মানুষ মানুষের মতন দেখতে, বানরের মতন দেখতে মানুষের মূর্তি বানাও। তোমরা যে মূর্তিগুলো বানাও, তোমরা তাদেরকে পাইছো কোথায়? তোমরা তাদেরকে খোদা দাবি করো, ঠিক আছে মানলাম। তোমরা তোমার খোদাতে খোদার মূর্তি যে বানাও, তোমরা খোদার মূর্তিটা দেখছো কোথায়? তোমাদের চোদ্দ পুরুষকে জিজ্ঞাসা করবা যে বাবা দাদা, তোমরা আমরা যে মূর্তিটা পূজা করি, হিন্দু ভাইদেরকে বলতেছি, তোমরা যে মূর্তিটা পূজা করো সেই মূর্তিটা পাইছো কোথায়? দেখছো, দেখে বানাইছো কিভাবে? তোমাদের রবকে তোমরা দেখছো কিভাবে? তোমাদের প্রভুকে তোমরা দেখছো কিভাবে? অবশ্যই তোমরা দেখছো, না দেখে তো কখনো একটা জিনিস বানানো যায় না। তোমরা যে একটা মূর্তি বানাইলা, তোমরা বুঝলা কিভাবে যে তোমাদের প্রভু দেখতে এমন ছিল? তোমরা ভাবলা কিভাবে যে তোমার প্রভু দেখতে এমন ছিল? তোমরা কিভাবে বুঝলা তোমার কালিমার, তোমার যে কালী যে আছে, ওই কালীর সাতটি হাত নাকি সাতটি মাথা, ওটা আসলো কিভাবে? এটা আমি বলি যে ভাই, তোমরাও মুসলমান, আমরাও মুসলমান। তোমরা যদিও হিন্দু ঘরে আসো, কিন্তু তোমরা জন্মানোর সময় মুসলমান হয়েই জন্মিছো। তোমরা মুসলমান হয়ে জন্মিছো। তোমরা এখন হিন্দু ধর্ম পালন করতেছো কেন? তোমরা তো জানোই যে তোমাদের পরে দুনিয়াতেই তোমাদেরকে পুড়ে ছাই করে দেওয়া হয়। তোমরা ভাবো, তোমরা যখন বেঁচে থাকো তোমাদের শরীরে আগুন যদি লাগে কেমন লাগে? সামান্য গরম পানি একটা ফোঁটা যদি শরীরে পড়ে যায় কি রকম জ্বালাপোড়া করে, শরীরে ফোসা পড়ে যায়, ওই জায়গাটা অনেক ক্ষত হয়ে যায়, ব্যথা করে। আর তোমরা যখন মরে যাবা, তোমাদের শরীরে কাপড় দিয়ে যখন আগুন লাগানো হবে, তোমার শরীর পুড়ে যাওয়ার আগে তোমার কাপড়টা পড়ে যাবে। তোমার শরীরের পাশে অনেক অনেক মেয়ে ছেলে, দিদা দাদি সবাই আপনাদের ওখানে থাকবে, বাবা মা থাকবে। এখন তুমি মহিলা হও, তুমি মহিলা হও কিংবা পুরুষ হও, তোমাকে যখন আগুনে জ্বালানো হবে, তোমাকে যখন চিতায় জ্বালানো হবে, সর্বপ্রথম তোমার কাপড়টাই আগে পুড়ে যাবে। তোমার কাপড় পুড়ে গেলে কি বাড়াবে? তোমার তোমার বডিটা বাড়াবে। ওখানে হাজারো পুরুষ থাকবে যে কিনা বেগানা চোখ দিয়ে তোমার শরীরটা দেখবে। তুমি যে দুনিয়াতে বেঁচে আছো, তোমার শরীরকে ঢেকে রাখছো, কি লাভ যেখানে শেষ মুহূর্ত তোমার শরীরকে হাজারো পুরুষ দেখতে পায়। সম্মানিত ভাইয়েরা আমার, যারা হিন্দু ধর্মের সঙ্গে চলাফেরা করি, হিন্দু ভাইয়ের সঙ্গে চলাফেরা করি, তাদেরকে একটু বোঝাইবা যে তোমরা যে মুক্তির পূজা করো সেই মুক্তিকে তোমরা দেখছো কোথায়? সেই মুক্তিকে তোমরা দেখছো, দেখে বানাইছো কিভাবে? তাদেরকে জিজ্ঞাসা করবা যে ভাই, তোমাদের মুক্তি যেটাকে তোমরা পূজা করো, যেটার কাছ থেকে তোমরা পানা চাও, যেটার কাছ থেকে তোমরা মুক্তি চাও, তোমাদের বিপদ আপদ থেকে মুক্তি চাও, তাদেরকে জিজ্ঞাসা করবা সেই মুক্তিকে তুমি একটা থাপ্পড় মারবা, তুমি একটা চড় মারবা, তুমি একটা গালি দিবা, দেখবা যে সে জবাব দেয় কিনা। যেহেতু তোমাদের সামনেই আছে, সেই মুক্তিটা তোমাদের সামনেই আছে, তোমরা তাদেরকে, তোমরা তাকে খোদাভাবে মানো, আর তার কাছে তোমরা হাজারো বিপদের কথা বলো, তোমাদের কষ্টের কথা বলো, তোমরা যে এত বলো তোমাদের কষ্ট দূর হয়, সে দূর করে কিভাবে সে তার কাছে জেনে নেবা। সে খায় না, কথা বলে না, তোমরাই বানাইলা, তোমরা নিজের হাতে সাজাইলা, তোমরা নিজেরাই বানে তাকে নিজেরাই খোদা দাবি করলা। সম্মানিত ভাইয়েরা, যে জায়গায় তোমরা নিজেরাই একটা মূর্তি বানাইলা, সেই জায়গায় কিভাবে তাকে রব হিসেবে মেনে নিলা? তোমরা এখনো সময় আছে, থাকলে সময় আছে, যদি পারো ভালো হয়ে যাও। কারণ একমাত্র আল্লাহ ছাড়া তোমাদের দুনিয়াতে কেউ নাই। তোমরা যদি হাজার হাজার মূর্তি বানাও, তোমাদের মৃত্যু কেউ আটকাইতে পারবে না। তোমরা যদি হাজার হাজার মূর্তি বানে, চারিদিকে মূর্তি বানে, তুমি যদি ওর ভিতরে বসে থাকো এবং বলো, হে মুক্তিরা আমাকে বাঁচাও, আমি মূর্তি চাই না, তুমি সারা জীবন থাকবা ওখানে, কিন্তু ওই হাজারো মূর্তি তোমার জীবন রক্ষা করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা হিন্দু ধর্মের হিন্দু ধর্ম ভাইদের সাথে চলাফেরা করেন, যারা শোনেন, যে যারা মুক্তি পূজা করে তাদেরকে বোঝাইবা, যতদূর স্বার্থ আছে, যতদূর তোমার জ্ঞান আছে ততটুকুই বোঝাইবা, বেশি বোঝার দরকার নাই। আর যদি না বোঝাও তাহলে কাল কিয়ামতের ময়দানে সেই কঠিন মেজানের সময় ওই হিন্দু ভাইয়েরা বলবে যে আল্লাহ, আমরা তো বিধর্ম ছিলাম, কিন্তু তোমার মুসলিম ধর্মের তোমার মুসলিম ধর্মের তোমার বান্দারা আমাদেরকে বলে নাই, আমরা জানতাম না যে তোমরা তোমাদের ইসলাম ধর্ম কি, আমরা জানতাম না যে ইসলাম ধর্মেতে গেলে কি করতে হয়, আমাদেরকে শিক্ষা শিক্ষা দেওয়া হয়নি, আমাদের বাপ মা আমাদের কাছে শিক্ষা দেয়নি। তো কি হয়েছে, হিন্দু ধর্ম ভাইয়েরা এরকম করে আল্লাহকে বলবে, তোমার মুসলমান তোমার তোমার বান্দারা মুসলমান ভাইয়েরা আমাদেরকে বলে নাই যে আল্লাহ তাআলা কোথায় আছে, আল্লাহ তাআলা দেখতে কেমন, আল্লাহ তাআলা আল্লাহ আছে কি না না আছে, আল্লাহ তাআলা কি করছেন, এসব আমাদেরকে বলে নাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন কিভাবে, আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইছেন, এগুলো আমাদেরকে বলে নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা যতটুকু পারেন ততটুকু ভাবে তাদেরকে বোঝাইবেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। এত কথা বললাম, এতক্ষণ যা কথা বললাম আপনারা যা শুনলেন, কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং হিন্দু ভাইদেরকে বলবেন আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে। সকলে বলি আমিন। এক ভাই আমাকে কমেন্ট করেছে, সেই ভাইয়ের নাম হলো রাজদীপ বাবু। রাজদীপ বাবু, সালাম আলাইকুম। হাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার সালাম গ্রহণ করলাম। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমার কথা আমি যতটুকু পারি আপনাদের সামনে বলবো, আপনারা আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমার করার কিচ্ছু নাই। তো আপনাদের কাছে সাপোর্ট চাই এবং আপনাদের কাছে দোয়া চাই যেন আমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারি। এই ছাত্র বয়স থেকে, ছোট্ট বয়স থেকে আপনাদের সামনে যা কথা বলি ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওগুলো দেখবেন। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার পরিচয় চাইলে অবশ্যই আমি পরিচয় দেব। তো আমার কথা এই পর্যন্তই ছিল। আমার কথা সবাই শুনবেন। আমি যে ভিডিওটা বানাইলাম, যারা পরে আসেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।